সুরমা গাঙ্গর পারো বাড়ি, শাহজালালের উত্তরসূরি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি। সুরমা গাঙ্গর পারো বাড়ি, শাহজালালের উত্তরসূরি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি। Saudi Arab, Abu Dhabi, London, Kuwait, Qatar যাবি, আমেরিকাতেও গেলে রে ভাই পাইবাইন হকল সিলটি, পাইবাইন কত সিলটি। সুরমা গাঙ্গর পারো বাড়ি, শাহজালালের উত্তরসূরি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি। এই সেই সুরমা নদী, এটাই আমাদের গৌরব। এই সুরমা নদীর তীরেই আমাদের বসবাস।